সিডনি ক্রিকেট গ্রাউন্ডে শেষ হলো বর্ডার গাভাস্কার ট্রফির এবারের মতো যাত্রা। সিরিজ অফকোর্স আমরা এক তিনে হেরে গেলাম। কোনো রকম ফাইট আজকে আমরা ভারতীয় দলের থেকে দেখতে পেলাম না। কালকে এক সময় মনে হয়েছিল
এগিয়ে থাইছিল, কিন্তু আজকে কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারলো না, না ভারতীয় লেট মিডল অর্ডার ব্যাটাররা, না আমাদের বোলাররা। একটা মানে কি বলবো ডিসঅ্যাপয়েন্টিং পারফরমেন্স। আমার মনে হয়েছিল সকাল থেকে যে বুমরার না থাকাটা বড় ফ্যাক্টর, এবং মেন্টালি হয়তো টিম তখনই হার মেনে নিয়েছিল। এবং আজকে যেভাবে বোলিং করলো, মানে একশো বাষট্টি কিন্তু ডিফেন্ড করা যেত এই উইকেটে, কিন্তু যেভাবে ভারত বোলিং করলো সেই বোলিং দেখে কখনোই মনে হয়নি যে অস্ট্রেলিয়া খুব একটা ডিফিকাল্ট হবে। ইনফ্যাক্ট অস্ট্রেলিয়া কিন্তু উইকেটও হারিয়েছিল, কিন্তু তাও এমন কখনোই মনে হয়নি যে অস্ট্রেলিয়া ম্যাচটা হারতে চলেছে। ভারতীয় ক্রিকেটের জন্য এই টেস্ট ম্যাচটা ইন মেনি ওয়েজ অনেকদিন মনে রাখা হবে, কেন এই টেস্ট ম্যাচেই হয়তো মনে আমার মোস্ট আমার যেটা মনে হচ্ছে বিরাট কোহলিকে আপনারা শেষবারের মতো টেস্ট ক্রিকেট খেলতে দেখলেন। আর অ্যাটলিস্ট যদি আমি গৌতম গম্ভীরের প্রেস কনফারেন্সের ওপর বিশ্বাস করি, তিনি যেভাবে বিহাইন্ড the lines press কনফারেন্সে বলে গেলেন যে সিনিয়রদের আবার পারফরমেন্স করতে হবে, ডোমেস্টিক ক্রিকেট খেলতে হবে, আমার মনে হয় না বিরাট ডোমেস্টিক ক্রিকেট খেলবে বা রোহিত ডোমেস্টিক ক্রিকেট খেলে টেস্ট ক্রিকেটে আসবেন। তো এখন যদিও ইংল্যান্ডের আগে কোনো টেস্ট ক্রিকেট নেই, আমাদের রেড বল ক্রিকেট নেই ইংল্যান্ডের আগে। ইংল্যান্ডে জুন টোয়েন্টিতে মনে হয় লিডসে আমাদের হেডিংলিতে ফার্স্ট টেস্ট ম্যাচ ইংল্যান্ডে, তার আগে কোনো সিরিজ নেই। সুতরাং এবার বিসিসিআইতে অনেক কিছু চেঞ্জ হবে। গম্ভীরকে কতটা এখানে সিলেক্টাররা ব্যাক করবে, যদি তিনি বড় প্লেয়ারদের বারও করতে চান সিলেক্টাররা কতটা ব্যাক করবে এটা এখন দেখার। ভারতীয় ক্রিকেটে জেনারেলি বড় প্লেয়ারদের বড় নামকে বার টিম থেকে বাইরে করতে গেলে অনেকটা কন্ট্রোভার্সি হয়। এবারে দেখা যাক কতটা কি হয়। কিন্তু ইভেন ইয়াংস্টারদের কাছ থেকেও তেমন কোনো কিন্তু আমি মানে এক্সেপশনাল পারফরমেন্স কিন্তু এই ট্যুরে পাইনি। যশস্বী জয়সওয়ালকে যদি আমি সরিয়ে দিই আর আকাশদীপকে যদি আমি একটু মানে এই দুজনকে বাদ দিই, বাকি কোন ইয়াংস্টার খুব ইমপ্রেসিভ পারফর্ম করেছে এই ট্যুরে? শুভমান গিলের second tour disappointing performance, set হয়ে উইকেট ছুড়ে দেওয়া। আরও বাকি বাকি অনেক প্লেয়ার ছিল, কিন্তু আনফর্চুনেট মোহাম্মদ সিরাজের ভাবুন তো সেকেন্ড ট্যুর কি কত মানে ডিসপাইট কালকে মোহাম্মদ সিরাজ খুব ভালো বল করেছেন, মানে তিন চারটে স্পেল আমি গোটা ট্যুরে পাঁচ ম্যাচের ট্যুরে আমি দেখ আমি এমন মনে করতে পারছি যে তিন চারটে স্পেল মোহাম্মদ সিরাজ ভালো করেছেন। এই এত ইনকনসিস্টেন্সি ইনকনসিস্টেন্ট হয়ে টেস্ট ক্রিকেটে পারফর্ম করাটা খুবই মানে ডিফিকাল্ট। আর হার্ড কল নিতে হবে, সিলেক্টারদের হার্ড কল নিতে হবে। We have to look beyond the big names, সে বিরাট কোহলি হোক, রোহিত শর্মা হোক, মোহাম্মদ সিরাজ হোক, যেই হোক না কেন, পারফরমেন্স না এলে টিমে আসা যাবে না। এটাকে কিন্তু পারফরমেন্সটাকে ডোমেস্টিক ক্রিকেটটাকে মানদণ্ড ওটাকে বানাতে হবে এবং সেই তার পারফরমেন্সের পরিপ্রেক্ষিতে সিলেকশন করতে হবে। আদারওয়াইজ এই একের পর এক আমরা সেনা কান্ট্রিতে যাব, সিরিজ হারবো, চলে আসবো, স্ক্রুটিনি হবে, বাট দুদিন পরে আবার আমরা ভুলে যাব, আবার কোনো আইপিএল বা কোনো হোয়াইট বল টুর্নামেন্টের জয় নিয়ে আমরা মেতে উঠবো।
এই এক সার্কেল চলতে থাকবে। আশা করি গৌতম গম্ভীর হয়তো এই সার্কেলটা চেঞ্জ করার দিকে একটু হলেও একটা সাহসী পদক্ষেপ নেবেন এবং তাকে আশা করি বিসিসিআই আর আমাদের সিলেক্টররা ব্যাক করবে। যাই হোক, বর্ডার গাভাস্কার ট্রফির লম্বা জার্নি ছিল আমাদের Ray Sports এবং Ray Sports ক্রিকেটে। আর পার্থের এয়ারপোর্টে শুরু হয়েছিল সেই জার্নি। পার্থ এয়ারপোর্টে নেমে আমি প্রথম মনে হয় এবারে রে স্পোর্টসের জন্য ভিডিও করেছিলাম। আর আজকে সিডনি ক্রিকেট গ্রাউন্ডে এই পড়ন্ত বিকেলে আর আজকে এই জার্নি শেষ হচ্ছে। ভালো লাগলো অনেক আপনাদের সাথে কথা বলতে, আমার বরাবরই ভালো লাগে। রে স্পোর্টসের জন্য কভার করতে আমার বরাবরই খুব ভালো লাগে, মানে পছন্দের কাজ আর কি বলতে পারেন, পছন্দের অ্যাসাইনমেন্ট। তো এরপরেও আমাদের কাভারেজ কিন্তু সিরি মানে ইন্ডিয়াতে ফিরেও চলবে আমাদের কাভারেজ। আমরা ইংল্যান্ড সিরিজ, ওডিআই সিরিজ, কলকাতাতে ফার্স্ট ম্যাচ, তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি, তো এভরিথিং আমাদের অনেক কিছু আমাদের কিন্তু এখনও there are lot at plate right now. মানে আমাদের কাছেও অনেক কিছু বলার আছে, অনেক কিছু কভার করার আছে চ্যাম্পিয়ন্স ট্রফি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের কাভারেজ, সাপোর্ট করুন Ray Sports এবং Ray Sports ক্রিকেটকে সিডনি ক্রিকেট গ্রাউন্ড থেকে।
আমি সন্দীপন ব্যানার্জি।